রিসোর্ট করবে বরিশাল সিটি কর্পোরেশন, অথচ নগরবাসী নানা সমস্যায় তার কি হবে? পর্যটন কেন্দ্র কুয়াকাটায় জমি কিনে রিসোর্ট করার পরিকল্পনা নিয়েছে বরিশাল সিটি কর্পোরেশন। জমি কিনতে এর মধ্যে দরপত্র গ্রহণ সম্পন্ন হয়েছে। এ প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে শত কোটি টাকারও বেশি। নগরবাসী যেখানে নানাবিধ নাগরিক সমস্যায় জর্জরিত, সেখানে বিপুল অর্থ ব্যয়ে এ ধরনের প্রকল্প গ্রহণের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ নগরবাসী। যদিও বিসিসির প্রধান নির্বাহীর দাবি, এতে করে সিটি কর্পোরেশনের আয় বাড়বে। সিটি কর্পোরেশনের জমি কেনার দরপত্র আহ্বান করে ১৯ অক্টোবর। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, সৈকতের কাছাকাছি সড়কের পাশে কমপক্ষে ৩ একর জমি কেনা হবে। আগ্রহী জমির মালিকদের বিজ্ঞপ্তি প্রকাশের ৭ দিনের মধ্যে আবেদন করার আহ্বান জানানো হয়। সিটি কর্পোরেশনের সম্পত্তি শাখার কর্মকর্তা মাহবুবুর রহমান শাকিল গণমাধ্যমকে জানিয়েছেন, মাসিক সভায় রিসোর্ট করার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। দরপত্র অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে ৩টি আবেদনও জমা পড়েছে। তার মধ্যে একটিতে ৮ একর এবং অন্য দুটিতে ৬ একর করে জমি রয়েছে। তবে সিটি কর্পোরেশন ৮ একরের জমিটির প্রতি আগ্রহ বেশি। কুয়াকাটায় জমি কেনাবেচার সঙ্গে সম্পৃক্ত স্থানীয় বাসিন্দা আবুল কালাম আজাদ গণমাধ্যমকে জানিয়েছেন, সমুদ্র সৈকত থেকে আধা কিলোমিটার দূরত্বের মধ্যে সড়কের পাশে প্রতি শতাংশ জমি গড়ে ১৫ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। সে হিসাবে ১ একরের দাম হবে ১৫ কোটি টাকা। সিটি কর্পোরেশন ৮ একর কিনলে দাম পড়বে ১২০ কোটি টাকা। আধা কিলোমিটারের বাইরে পৌর এলাকার মধ্যে প্রতি শতাংশ বিক্রি হয় ১০ লক্ষ টাকায়। সেক্ষেত্রে ১ একরের দাম ১০ কোটি এবং ৮ একরের দাম ৮০ কোটি টাকা। কুয়াকাটায় জমি কিনে রিসোর্ট করার সিদ্ধান্তে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন নগরবাসী। বরিশাল জেলা বাম গণতান্ত্রিক জোটের এক বিবৃতিতে বলা হয়, সিটি কর্পোরেশন পানি শোধনাগার চালুর উদ্যোগ সহ সার্বিক জনবান্ধব উন্নয়নের উদ্যোগ না নিয়ে কুয়াকাটায় জমি কিনছে। অথচ বরিশালে কোনো আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা নেই। নগরীর ময়লা খোলায় শহরের মধ্যের ৫৮ বর্গ কিলোমিটারের বর্জ্য ফেলা হয়। অচল হয়ে থাকা দুটি পানি শোধনাগার আজ পর্যন্ত চালু হয়নি। বহু রাস্তাঘাট, ড্রেন সংস্কার আজও হয়নি। এসব বিষয়ে উদ্যোগ নেওয়া অতি জরুরি হলেও বাজেট ঘাটতির কথা বলে কোনো কাজ করা হচ্ছে না। বিজ্ঞপ্তিতে বাম গণতান্ত্রিক জোট আরও বলেছেন, নগরী যখন বেহাল দশা, তার মধ্যে ১৯ অক্টোবর কুয়াকাটায় জমি কেনার বিজ্ঞপ্তি দিয়েছেন সিটি কর্পোরেশন। তারা নিজেদের সীমানার বাইরে জমি কিনতে চাইলে সরকারের পূর্ব অনুমোদনের প্রয়োজন হয়, অথচ এটি নেওয়া হয়েছে কিনা তা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। একাধিক নগরবাসী বলেছেন, নগর উন্নয়নে বরাদ্দ না দিয়ে কুয়াকাটায় বিলাসবহুল রিসোর্ট নির্মাণের জন্য জমি কেনার বিজ্ঞাপন জনগণের প্রতি দায়হীনতার পরিচয় বহন করে। সিটি কর্পোরেশনকে অবিলম্বে বিলাসিতা ও অর্জনের উদ্দেশ্যে কুয়াকাটায় জমি কেনার মতো প্রকল্প থেকে সরে আসতে হবে।
স্থানীয় বাসিন্দা কাজী মিজানুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সমস্যা আছে। নগরীতে এত সংকট, তার মধ্যে কি করে তারা কুয়াকাটায় রিসোর্ট স্থাপনের মতো উচ্চবিলাসী প্রকল্পের কথা চিন্তা করে। নগরী থেকে যানজট দূর করতে বাস টার্মিনাল অপসারণ করতে পারছে না, যথাযথ বর্জ্য ব্যবস্থাপনা নেই, পর্যাপ্ত রাস্তাঘাটও নেই। নাগরিক সুযোগ সুবিধার কথা চিন্তা না করে বিলাসিতার জন্য রিসোর্ট করতে চাইছে তারা। আশা করি তারা এ সিদ্ধান্ত থেকে সরে আসবে। পারলে প্রয়োজনে নগরীতে পাঁচতারা বিশিষ্ট হোটেল নির্মাণ করুক। বরিশাল জেলা বাসদের সদস্য সচিব ডাক্তার মনীষা চক্রবর্তী গণমাধ্যমকে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের সময় একজন প্রশাসক এভাবে বিপুল পরিমাণ অর্থ খরচ করে কুয়াকাটায় রিসোর্ট করতে পারেন না। দেশের এত আর্থিক সংকটের মধ্যে সরকার এ ধরনের বিলাসী প্রকল্প হাতে নিতে সিটি কর্পোরেশনকে অনুমতি দিয়েছে কিনা তা স্পষ্ট করেননি কর্তৃপক্ষ। আমরা এ ধরনের প্রকল্প চাই না। তবে এসব আলোচনার সঙ্গে একমত নন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল বারী। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, কুয়াকাটায় রিসোর্ট করা কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি। গত ২০ মার্চ পরিষদের মাসিক সাধারণ সভায় সেখানে জমি কেনার সিদ্ধান্ত অনুমোদন হয়। তাই কমপক্ষে ৩ একর জমি কেনার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। রিসোর্ট ভাড়া দিলে সিটি কর্পোরেশনের আয়ও বাড়বে।